গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হলো Bangladesh. কালকে আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এছাড়াও কেবল একটি পরিবারকে রাষ্ট্রীয় নিরাপত্তা প্রদান, সুস্পষ্ট বৈষম্য দেখিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নিরাপত্তা বাতিলের অধ্যাদেশও জারি করা হয়েছে এই উপদেষ্টা পরিষদের বৈঠকে। বৈঠকে আরও জানানো হয়, কালো টাকা সাদা করার সুযোগ আর রাখা হবে না। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে চতুর্থবারের মতো বৈঠকে বসে উপদেষ্টা পরিষদ। বৈঠকে প্রধান উপদেষ্টা গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করেন। এতে করে গুম বিরোধী দিবসের একদিন আগেই গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হলো Bangladesh. এখন পর্যন্ত বিশ্বের পঁচাত্তরটি দেশ এই সনদে যুক্ত হয়েছে। এছাড়াও বৈঠকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের যে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা প্রদান করা হতো সেটা বাতিলের অধ্যাদেশ জারি করা হয়। পরে বৈঠকের বিস্তারিত গণমাধ্যমের সামনে তুলে ধরেন পরিবেশ ও পানি সম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি তার বক্তব্যে বলেন, আমরা দেখেছি বিগত সরকারের আমলে অনেককেই গুম করা হয়েছিল। এটা যাতে ভবিষ্যতে আর কোনোদিন ঘটতে না পারে এ কারণেই আমরা গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হয়েছি। তিনি আরও বলেন, কালো টাকা সাদা করার যে বিধি এবং রীতি রয়েছে এটা বন্ধ করে দেওয়া হবে, কারণ এখান থেকে যতটুকু টাকা সরকার পায় সেটা দিয়ে যে খুব বেশি কিছু আগায় এমনটা না, বরং আরও দেশের মূল্যবোধের অবক্ষয় হয়। তাই এটার বিরুদ্ধে খুবই স্পষ্ট একটি সিদ্ধান্ত নিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এটি একেবারেই বন্ধ করে দেওয়া হবে। বৈঠকে আরও একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটি হলো অত্যাবশ্যকীয় পণ্যের দাম মানুষের ক্রয় সীমার মধ্যে আনার জন্য সরকারের যা যা করা দরকার সরকার ইতিমধ্যেই সেটি শুরু করে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের এসব যুগোপযোগী সিদ্ধান্তে প্রশংসায় ভাসছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. তো প্রিয় দর্শক, ডক্টর Muhammad Yunus এর এসব কর্মকাণ্ড আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।